হ্যালো ফ্রেন্ড, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মেয়েদের কোমরের বিছা বা বেল্ট কীভাবে তৈরি করতে হয় সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো তার জন্য কাপড় নিলাম। কাপড়টি লম্বায় 22 ইঞ্চি এবং চওড়ায় 2.75 ইঞ্চি মতো দুটো কাপড় নিয়েছি। দুটো কাপড় নেওয়া হয়েছে। আর নিয়েছি রিবন। রিবনটাকে একটু কুচি দিয়ে নিচ্ছি। একটু কুচিটা বেশি ঘন হবে না, একটু ফাঁকা ফাঁকা হবে। একটু সুন্দর করে কুচিটা দিতে হবে সমান দূরত্ব অনুযায়ী। তো কুচি দেওয়া হয়ে গিয়েছে। আমি যে দুটো কাপড় নিয়েছিলাম তার একটি কাপড়ে এই কুচিটা বসিয়ে নেব, দুধারে বসিয়ে নেব। ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে। তারপরে অপর পৃষ্ঠও ঠিক একইভাবে বসিয়ে নিতে হবে। বেল্ট অনেক রকমের হয়, আমি এইরকমভাবে একটা দেখাচ্ছি, পরের ভিডিওতে আরও অন্যরকম বেল্ট আমি তোমাদেরকে দেখাবো। এটা কাপড়ের বেল্ট, তাই এটা এইভাবে করছি। এবারে আর একটা যে কাপড়টা ছিল সেই কাপড়টা এইভাবে বসিয়ে নিয়ে দুধার সেলাই করে নিচ্ছি। ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। ঠিক এইভাবে সাইডে সেলাই দিয়ে নিতে হবে। এক সাইড হয়ে গেল, এবার আর এক সাইড সেলাই দিয়ে নিচ্ছি। বেল্ট অনেক রকমভাবে তৈরি করা যায়, আমি তোমাদেরকে এইভাবে আজকে দেখাচ্ছি কাপড়ের। পরের ভিডিওতে তোমাদেরকে আমি আরও অনেক রকমের বেল্ট তৈরি করে দেখাবো। তারপর এটাকে এইভাবে উল্টিয়ে নিলাম। তারপরে এইভাবে একটা দু সাইডে চাপ সেলাই দিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটু অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তারপরে জড়িয়ে নিয়েছি, ঠিক কুচির উপরে এইভাবে সেলাই করে দিচ্ছি।
আর ডুরি নিয়েছি, ডুরিটা মোটামুটি 16 থেকে 18 ইঞ্চি নিতে হয়, তা আমি 16 ইঞ্চি নিয়েছি। এটাকে দুভাগে ভাগ করে কেটে নিলাম। তারপরে এই সাইডে এটাকে রেখে এইভাবে মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে জরিটাকে ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। এবারে একটু পুঁথি ঠিক এইভাবে লাগিয়ে নিচ্ছি যাতে জোড়াটা দেখা না যায়, জোড়াটাকে ঢাকানোর জন্য ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে। এবার ডুরির যে মাথাটা ছিল সেই মাথাতে একটু সুন্দর করে কাপড়ের লটকন তৈরি করে দিচ্ছি। তার জন্য আমরা দুরকম কালারের চারটে কাপড় নিয়েছি, একটা কাপড় ছোট একটা কাপড় বড় নিয়েছি। ঠিক এইভাবে কাপড় পুটলি করে এইভাবে মুড়ে দিয়ে লটকন তৈরি করে দিচ্ছি। এই লটকনটা দেখতে খুবই সুন্দর হয়, খুব লাগে, তোমরা এইভাবে তৈরি করতে পারবে। তো এই লটকনের জন্য দুরকম কাপড় লাগালে খুব ভালো হয়, একরকম কাপড় ভালো লাগে না, তাই লাল এবং নীল দুটোই ব্যবহার করছি। তো নীল কাপড়, ছোট নীল কাপড়টা তার মাথায় এইভাবে লাগিয়ে নিচ্ছি। লটকনটা দেখতে কিছুটা ফুলের কুড়ি কুড়ি দেখতে মনে হয়, খুব সুন্দর লাগে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।